सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिर्भुजै शङ्खं चक्रधनु शरश्च दधति नैत्रैस्त्रीभिषुभिता अमुक्ताङ्गदहारकङ्कनरणका पूरा दुर्गा दुर्गतिहारिनी भो रत्नो लुण्डला दुर्गा दुर्गतिहारिनी भो रत्नो लण्ड এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাতে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ মাটি ঢালে এক দুর্গা রোদ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ এক দুর্গা কাঁদে পাইনি খেতে আজ সবাই জানে এদের কারো হয় না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয়কো দর্শকভুজো সবার চোখে মুখে ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা সবাই জানে এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালে সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোশে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি তবে মাঘ তোমার পুজো সেদিন সত্যি সফল হবে সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে